আমরা নরম সবজিগুলোর সাথে আলু যদি এভাবে কাটি তাহলে কিন্তু খুব সুন্দরভাবে একসাথে সিদ্ধ হয়ে যায়। আসসালামু আলাইকুম, welcome to Sharmily kitchen. আমার আজকের রেসিপি শিং মাগুর মাছ দিয়ে ধুন্দুল আলুর ঝোল। ঘরে থাকা খুব সাধারণ মশলায় আমি রান্নাটি করে দেখানোর চেষ্টা করব। গরম ভাতে দারুণ জমে এই রেসিপিটি। পাত্রে আমি খুবই সামান্য পরিমাণ তেল গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। একটা পেঁয়াজ বেটে নিয়েছি, হাফ কাপ হয়েছে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা রসুন বাটা এক টেবিল চামচ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ এবং ধনে জিরার গুঁড়া। মশলাটা যাতে না পুড়ে যায় অল্প অল্প করে পানি দেব আর কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা শিং মাগুর মাছ। এখন মাছগুলো মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। এই রান্নাটিতে আমরা অবশ্যই পেঁয়াজ বাটা দেওয়ার চেষ্টা করব। পেঁয়াজ বাটা দিলে রান্নাটা খুব সুস্বাদু হয় এবং ঝোলটাও ঘন হবে। একদম কম মশলায় সাধারণভাবে আমি রান্নাটি করে দেখানোর চেষ্টা করছি। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন বন্ধুরা। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ বন্ধুরা, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমি শিং মাগুর মাছ দিয়ে করছি, যে কোনো মাছ দিয়ে সেম রেসিপিতে রান্নাটি করা যাবে। মাছগুলো এখন ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু আমি ধুন্দুল দিয়ে রান্না করছি এজন্য আমি মাছগুলো তুলছি না। ধুন্দুল সবজিটা খুবই নরম এবং খুবই তাড়াতাড়ি রান্না হয়ে যায়। মাছগুলো ভালো করে কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ছোট দুই পিস আলু।
আমি দুটো ছোট সাইজের আলু কেটে নিয়েছি। এখন আলুর সঙ্গে মাছগুলো একটু কষিয়ে নিচ্ছি। গরমের দিনে দুপুরের রান্নায় আমরা রাখতে পারি এই রেসিপিটি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা ধুন্দুল এবং কয়েকটা কাঁচামরিচ। আমি ধুন্দুলগুলো একটু বড় করে কেটেছি, আবারও বলছি যেহেতু ধুন্দুল খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ধুন্দুল থেকে পানি ওঠা শুরু হয়ে গিয়েছে এবং কতটা কমে যাবে কিছুক্ষণের মধ্যে। খুবই ঠান্ডা একটি তরকারি। রান্নার এই পর্যায়ে এরকম মগ দিয়ে দুই মগ ঝোলের পানি অ্যাড করে দিচ্ছি। এই রান্নাটা কিন্তু ঝোল ঝোল হলেই বেশি ভালো লাগে, তবে যে যেমন ঝোল পছন্দ করি সেই অনুযায়ী অ্যাড করব। এখন ঢেকে দিয়ে আট থেকে দশ মিনিট অপেক্ষা করব। ঝোলের পানিটা ফুটে গিয়েছে, এ পর্যায়ে দিয়ে দিচ্ছি টেলে নেওয়া জিরার গুঁড়া। এই রান্নাটিতে আমরা অবশ্যই টেলে নেওয়া জিরার গুঁড়া দেব, তাহলে সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন ঢেকে কিছুক্ষণ দমে রাখলেই আমার রান্নাটা পুরোপুরিভাবে হয়ে যাবে। লবণটা আমরা অবশ্যই চেক করে নেব। আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। ধুন্দুল, আলু, মাছ পুরোপুরিভাবে কুক হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা অফ করে দেব, কারণ পরিবেশন করতে করতে ধুন্দুল আরো কিছুটা পানি সোক করে নেবে, আলুও কিন্তু পানি সোক করবে, অর্থাৎ ঝোলের পানিটা আরো কমে আসবে। আলুগুলো এভাবে পাতলা পাতলা করে কাটার ফলে খুবই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। নরম তরকারি আমরা যখন রান্না করব তখন যদি আলুগুলো এভাবে কেটে নেই তাহলে আলু এবং সবজিটা একসঙ্গেই কুক হয়ে যাবে। আমি এখন অফ করে দিচ্ছি চুলাটা, কিছুক্ষণ পরে পরিবেশন করে নেব। আজ আসি, আবারও চলে আসবো এরকম নতুন কোনো মজার সহজ রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।